হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। The new York টাইমসের তদন্তে উঠে এসেছে, ইসমাইল হানিয়াকে হত্যায় তেহরানের অতিথি ভবনে 2 মাস আগেই গোপনে পেতে রাখা হয়েছিল বোমা। দূর থেকে বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করা হয় হামাস প্রধানকে। এ হত্যার প্রতিশোধ নিতে আঞ্চলিক মিত্রদের সাথে বৈঠক করতে যাচ্ছে ইরান। অন্যদিকে কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে রাজধানী তেহরানের অভিজাত এলাকার একটি অতিথি ভবনে ছিলেন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এখানেই নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করা হয় তাকে। তবে মার্কিন গণমাধ্যম the new York টাইমসের তদন্তে উঠে এসেছে ভিন্ন তথ্য। গণমাধ্যমটি বলছে, হানিয়াকে হত্যার প্রক্রিয়া আগে থেকে নির্ধারিত ছিল। তেহরানের ওই ভবনটিতে বোমা রাখা হয়েছিল 2 মাস আগেই। নির্দিষ্ট কক্ষে হানিয়ার অবস্থা নিশ্চিত হওয়ার পর দূর থেকে নিয়ন্ত্রণ করে সেটির বিস্ফোরণ ঘটানো হয়। এতে মারা যান হানিয়া ও তার দেহরক্ষী। ওই বাড়িটির পরিচালনা ও নিরাপত্তার দায়িত্বে ছিলেন ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের সদস্যরা। কড়া নিরাপত্তা ভেদ করে কিভাবে এ হত্যাকাণ্ড পরিচালনা করা হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে আঞ্চলিক মিত্রদের সাথে বৈঠক করতে যাচ্ছে ইরান। হামাস, ফিলিস্তিনি কর্তৃপক্ষ, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী ও ইরাকের প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রতিনিধিদের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে। এতে অংশ নিতে পারেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও রেভলিউশনারি গার্ডস কর্পসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। হানিয়া হত্যার জবাবে ইরান যখন পাল্টা হামলার ছক কষছে, তখন ইসরায়েলে একাধিক রকেট হামলা চালিয়েছে হেজবোল্লাহ। এর আগে ইসরায়েলি হামলায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির কমান্ডার ফুয়াদ শুকর নিহতের পর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে হামলা চালানো হয়। এ পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইসরায়েল। তেল আবিবকে হামলার ঝুঁকি মোকাবিলায় সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন মার্কিন president Joe Biden. Samia Jannah, DBC news desk.